মাগুরায় শিশু আসিয়ার গ্রামের বাড়িতে শোকের ছায়া। অবশেষে হেরে গেল শিশু আসিয়া খাতুন। টানা সাত দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে চলে গেল না ফেরার দেশে। আলোচিত এই শিশুকে নিয়ে সারা দেশে হয়েছে বিক্ষোভ মিছিল। শিশু ধর্ষকের ফাঁসি চেয়ে শিক্ষার্থী জনতা সহ নানা শ্রেণী পেশার মানুষ ছিল রাস্তায়, ঘেরাও করেছে আদালত চত্বর, বিচার চেয়ে দেওয়া হয়েছে স্মারকলিপি। এদিকে শিশু আসিয়ার মৃত্যুর খবর নিজ বাড়ি মাগুরায় শ্রীপুর উপজেলায় সাবদালপুর ইউনিয়নের জারিয়া গ্রামে পৌঁছালে সেখানে কান্নায় ভেঙে পড়ে তার পরিবারের আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর মধ্যে। মাগুরার বিভিন্ন স্থান থেকে শত শত মানুষ ছুটে আসে আসিয়ার বাড়িতে। পুরো এলাকায় হয়ে পড়েছে শোকাচ্ছন্ন। মাঠ পাড়া শিশু, কিশোর কিশোর, নারী পুরুষ সহ নানা বয়সী মানুষের একটাই দাবি, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই। এ ঘটনার শাস্তি দাবি করে তারা। শিশু ফুফাতো ভাই রাসেল কাঁদো কণ্ঠে বলেন, আমাদের আসিয়া আর নেই। আমি কার সাথে খেলা করব, কে আমাকে ভালোবাসবে? এই ঘটনার পর থেকেই আমি সবসময় ঢাকার আমাদের পরিবারের সবার সাথে যোগাযোগ রক্ষা করছি আর আল্লাহর কাছে সবসময় দোয়া করছি সে যেন বেঁচে ওঠে। শিশুটির চাচা ইব্রাহিম শেখ বলেন, আসিয়ার মৃত্যুর খবরে আমাদের গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মাগুরার বিভিন্ন স্থানে মানুষ আমাদের বাড়িতে ছুটে এসছে ছুটে আসছে ঢাকা থেকে। তার মৃত্যুর খবর শোনামাত্র আসি শোনামাত্র আসে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের মাঝে জানায়। মেয়েটির বাবা মানসিক প্রতিবন্ধী, সে ভালোভাবে কথাবার্তা বলতে পারে না। আমি সব সময় আসিয়ার পরিবারের সাথেই থাকব। এ ঘটনার প্রকৃত দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি রেখে তিনি কান্নায় ভেঙে পড়েন। আসিয়ার পারিবারিক সূত্রে জানা যায়, তার মরদেহ আজ বৃহস্পতিবার রাতে ঢাকা থেকে হেলিকপ্টারে যোগে মাগুরাতে পৌঁছাবে। তারপর এশা নামাজের পর জানাজা শেষে আসিয়ার আদি নিবাস শ্রীপুরের সোনাইকুন্ডিতে দাফন করা হবে। এদিকে শিশু আসিয়ার মৃত্যুর খবরে মাগুরা শহরে পৌঁছালে ছাত্র জনতা বৃহস্পতিবার দুপুরে শহরে বিক্ষোভ মিছিল ও আদালত চত্বর ঘেরাও করে। তার তারা মূল ধর্ষকের ফাঁসি চেয়ে নানামুখী স্লোগান দিতে থাকে। শিশু আসিয়ার মৃত্যুতে তার গ্রামের পাশাপাশি মাগুরা শহরেও নানা শ্রেণী পেশার মানুষের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তার এই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না অনেকে। এত অল্প বয়সে একটি শিশু নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে মারা গেল তা কাম্য নয়। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আইয়ুব আলী বলেন, মরদেহ ময়নাতদন্ত শেষে রাতে মাগুরা পৌঁছাবে।